যেখানে সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলেছেন, হে রব, আমাকে আপনি এমন রাজত্ব দেন যেই রাজত্ব আগেও কাউরে দেন নাই, পরেও কাউকে দিবেন না, এমন এক রাজত্বের মালিক আপনি আমাকে বানিয়ে দেন। সুতরাং ধনী হইতে চাওয়া এটা খারাপের কিছু না। আপনি ধনী হইলে পরে আপনি মানুষকে সহযোগিতা করতে পারবেন, আপনি সাদাকা করতে পারবেন, মানুষের কত বেশি উপকারে আপনি আসবেন সেই কথা যদি চিন্তা করেন তাহলে ধনী হওয়া কোনো খারাপের কিছু না। কিন্তু ধনী হয়ে যদি আপনার সম্পদ আপনি যদি হারাম পন্থায় খরচ করেন সেটা অবশ্যই খারাপ। কিন্তু যদি আপনি মসজিদ বানান, মাদ্রাসা বানান, এতিমদেরকে আপনি ভরণ পোষণের দায়িত্ব নেন, সেখানে আপনার সওয়াবের উপরে সওয়াব থেকে যাবে। তো সেই কারণে যদি ধনী হতে চান তাহলে ছোট্ট একটি আমল আপনি করতে পারেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে যখন, রাসূলুল্লাহ, আমার কাছে কোনো খাবার দাবার নাই, কোনো টাকা পয়সা নাই, আমার ছেলে মেয়েদের ভরণ পোষণের দায়িত্ব সঠিকভাবে আমি পালন করতে পারি না, আমি এখন কি করব? বিশ্বনবী যখন তার কথা শুনলেন, বিশ্বনবী তাকে বললেন, তুমি প্রতিদিন ফজরের নামাজ পড়বা জামাতের সাথে, নামাজের সাথে, জামাতের সাথে নামাজ আদায় করার পরে তুমি ওই মুসল্লার মধ্যে বসে থাকবা, যেখানে নামাজ আদায় করেছো সেখানে তুমি বসে থাকবা, সেখানে বসে থেকে তুমি একশো বার পড়বা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। তুমি যদি এই আমলটি প্রতিনিয়ত করতে পারো, বিশ্বনবী বলছেন তুমি ধনী হয়ে যাবা। সাহাবী বললেন, এরপরে আমি চলে গেলাম, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা শুরু করলাম, ফজরের নামাজ পড়তাম। ফজরের নামাজের পরে মুসল্লার মধ্যে বসে থেকে বিশ্বনবীর দেয়া আমলটি আমি করলাম। কিছুদিন পরে বিশ্বনবী বলছেন, আমার সাহাবা আমার কাছে আসলো, আমি যখন তাকে দেখলাম আমি জিজ্ঞাসা করলাম, ও সাহাবা, তোমার এখন অবস্থা কি? সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই আমল প্রতিনিয়ত করার কারণে আমি এত বেশি ধনী হয়েছি, আমি এখন মানুষকে যাকাত দেওয়ার মতো ক্ষমতা আমার হয়েছে। সুবহানাল্লাহ, মানুষকে এখন আমি যাকাত দিতে পারি, এত বেশি ধন সম্পদ আল্লাহ পাক আমাকে দিয়েছেন। এবং এই আমলটি যিনারা কোট করেছেন, যিনারা তাদের আমলের কিতাবের মধ্যে এনেছেন, তিনারা নিজেরাও বলেছেন এই আমলটি আমরা নিজেরা করেছি এবং আমরা এই আমলটি করে আমরা নিজেরাও তার প্রতিফল পেয়েছি। সুবহানাল্লাহ।
এই আমলগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল, হাদিস শরীফের আমল। এই জন্য আমরা এই আমলগুলো বেশি বেশি করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ। সকালে কয়েকবার পড়বেন এবং মাগরিবের পর কয়েকবার পড়বেন, যতটুকু আপনার সম্ভব হয়, একশো বার, দুইশো বার, তিনশো, পাঁচশো, যতক্ষণ ভালো লাগে এরকম সকাল বিকাল পড়বেন, আমল করবেন। আরেকটা হ্যাঁ কথা মনে রাখতে হবে, প্রত্যেকটি আমলের শুরুতে দুরূদ শরীফ পড়তে হবে এবং শেষেও দুরূদ শরীফ পড়বেন, এরপরে দোয়া করবেন, কাজ হবে। আল্লাহ পাক আমাদের সকলকে এই আমলগুলো।